পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সকাল থেকেই রাজধানী ঢাকায় উত্তেজনা চরমে পৌঁছায়। ছাত্র ও তরুণদের নেতৃত্বে লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে সরকার বিরোধী বিক্ষোভ চরম আকার ধারণ করে। দুপুর একটা নাগাদ বিক্ষোভকারী ছাত্র জনতা একত্রে গণভবনে ঢুকে পড়ে। টেলিভিশন সংবাদ মাধ্যমগুলো প্রচার করতে থাকে যে শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। বিকেল পাঁচটার দিকে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জনসাধারণের উদ্দেশ্যে এক টেলিভিশন ভাষণে জানান, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে চলে গেছেন। তিনি আরও বলেন, আমি এখন দায়িত্ব নিচ্ছি এবং একটি অন্তর্বর্তী সরকার গঠনের জন্য রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করব। এরপরেই ইতিহাস ঘুরে যায় এক অপ্রত্যাশিত মোড়ে। শেখ হাসিনা দেশত্যাগের রাতেই ছাত্র সমন্বয়করা একটি ভিডিও বার্তার মাধ্যমে জানায়, তারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসকে চাচ্ছেন। আটই আগস্ট দুই হাজার পঁচিশ শেখ হাসিনা পলায়নের তিন দিন পর ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। দেশবাসী হতবাক। দিন কয়েক আগেও যিনি ছিলেন গত সরকারের করা দুর্নীতি মামলায় অভিযুক্ত ও সরকারের একজন কঠোর সমালোচক, সেই নোবেলজয়ী অর্থনীতিবিদ কিভাবে এমন একটি কেন্দ্রীয় ভূমিকায় আসলেন? বলা হয়, রাজনৈতিক দলগুলোর প্রতি সাধারণ মানুষের আস্থা কমে যাওয়ায় ও দেশকে স্থিতিশীল করতে একজন নিরপেক্ষ ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য ব্যক্তিকে নেতৃত্বে আনা জরুরি হয়ে পড়ে। তাই ছাত্র সমন্বয়কদের পরামর্শ অনুযায়ী সকলের সম্মতিক্রমে ডক্টর মুহাম্মদ ইউনূসকে সরকারের প্রধান হিসেবে দায়িত্ব দেয়া হয়। কে এই নোবেলজয়ী ব্যক্তিত্ব? ডক্টর মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আটাশে জুন চট্টগ্রাম শহরের এক সাধারণ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল মধ্যবিত্ত, যেখানে মা বাবার মাঝে শিক্ষার প্রতি গভীর ভালোবাসা ছিল। ছোটবেলা থেকে ইউনূস পরিবারের মধ্যে শিক্ষার গুরুত্ব ও মানব কল্যাণের ধারণা থেকে গভীরভাবে প্রভাবিত হয়েছিল। তার শিক্ষা জীবনের শুরুটা ছিল চট্টগ্রামে। তিনি চট্টগ্রামের স্থানীয় একটি স্কুলে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখানে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি লাভ করেন। তার অসাধারণ মেধার কারণে তিনি খুব দ্রুতই বিশ্ববিদ্যালয়ে পরিচিত হয়ে ওঠেন। পরে উচ্চতর শিক্ষার জন্য তিনি উনিশশো পঁয়ষট্টি সালে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিতে পিএইচডি করতে যান, যেখানে তিনি তার গবেষণার মাধ্যমে একাধিক সম্মাননা লাভ করেন। বিশ্ববিদ্যালয়ে তার কাজের স্বীকৃতির কারণে তিনি শীঘ্রই আন্তর্জাতিক স্তরে পরিচিত হয়ে ওঠেন। তার শিক্ষা জীবনের এই সাফল্য ও অঙ্গীকার পরবর্তী জীবনে তাকে অনেক বড় সুযোগ এনে দেয় এবং তাকে পথপ্রদর্শক হিসেবে গড়ে তোলে। ক্ষুদ্রঋণ বিপ্লব।
ডক্টর মুহাম্মদ ইউনূসের ক্যারিয়ার শুরু হয় শিক্ষকতা দিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রে পিএইচডি শেষ করার পর কিছুদিন তিনি অর্থনীতির শিক্ষক হিসেবে কাজ করেছেন। কিন্তু তার মন কখনোই শুধুমাত্র একাডেমিক জীবনেই সীমাবদ্ধ ছিল না। তিনি মনে করতেন শিক্ষার মাধ্যমে শুধু ব্যক্তিগত উন্নতি অর্জন করা যথেষ্ট নয়, বরং দেশের মানুষের কল্যাণের জন্য কিছু করা উচিত। উনিশশো বাহাত্তর সালে তিনি দেশে ফিরে আসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক হিসেবে যোগ দেন। তার জীবনযাত্রার লক্ষ্য বদলে গেল যখন তিনি উনিশশো ছিয়াত্তর সালে শীতলক্ষ্যা নদীর তীরে গায়ের মানুষের দরিদ্র ও অভাব দেখে গভীরভাবে প্রভাবিত হলেন। একদিন তিনি তার ছাত্রদের একটি প্রকল্পের অংশ হিসেবে গ্রামীণ এলাকায় কিছু ক্ষুদ্র ঋণ দেওয়ার কাজ শুরু করেন। সেই সময় তিনি লক্ষ্য করেন যে যদিও গ্রামের মানুষদের ঋণের প্রয়োজন ছিল, তবে তারা তেমন কোনো আর্থিক সহায়তা পাচ্ছিল না, কারণ সাধারণ ব্যাংকগুলো তাদের ঋণ দিতে রাজি ছিল না। ব্যাংকগুলো তাদের গ্যারান্টি বা সম্পত্তি দেখতে চাইত, যা ওই দরিদ্র মানুষের কাছে ছিল না। এ থেকেই তার মস্তিষ্কে জন্ম নেয় একটি বিপ্লবী ধারণা, দরিদ্র মানুষদেরও ঋণ পাওয়ার অধিকার আছে। তিনি সিদ্ধান্ত নেন যে ব্যাংকিং সিস্টেমের মধ্যে গ্রামীণ জনগণের জন্য অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। উনিশশো ছিয়াত্তর সালে তিনি প্রথমবারের মতো নিজের খরচ থেকে সাতাশ ডলার ঋণ দেন এবং দেখেন সেই দরিদ্র মহিলারা নিজেদের ক্ষুদ্র ব্যবসা শুরু করে ঋণটি সময় মতো ফেরত দিতে পারেন কিনা। এই অভিজ্ঞতা ডক্টর ইউনূসকে একটি নতুন পথ দেখায়, যা পরে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করে, যার নাম ক্ষুদ্র ঋণ মডেল। তিনি বিশ্বাস করতে শুরু করেন যে যদি দরিদ্র মানুষদের কেবলমাত্র ক্ষুদ্র ঋণ দেয়া হয়, তারা নিজেদের জীবনযাত্রা উন্নত করতে পারবে এবং পুরো সমাজের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হবে। উনিশশো তিরাশি সালে ডক্টর ইউনূস প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক, যে ব্যাংকের কাজ ছিল শুধু মানুষের আস্থার উপর ভিত্তি করে ঋণ দেয়া এবং গরিব মানুষের মনোবল ও আত্মবিশ্বাসে বিনিয়োগ করা। গ্রামীণ ব্যাংকের মডেল খুব দ্রুত সফলতা অর্জন করে এবং এটি একটি আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিতি লাভ করে। গ্রামীণ ব্যাংক তার ঋণগ্রহীতাদের কাছ থেকে একটি নতুন অর্থনৈতিক স্বাধীনতার দ্বার খুলে দেয়। এটি গ্রামীণ জনগণের জন্য একটি অর্থনৈতিক শক্তি হিসেবে গড়ে ওঠে, যেখানে তারা স্বল্প সুদে ঋণ পেয়ে তাদের নিজস্ব ব্যবসা শুরু করতে পারে। গ্রামীণ ব্যাংকের সাফল্য শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি বিশ্বব্যাপী অনেক দেশের দরিদ্র জনগণের জন্য প্রভাব ফেলেছিল। দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার দেশগুলোতে ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ মডেল অনুসরণ করা শুরু হয়।
ধীরে ধীরে গ্রামীণ ব্যাংক একটি আন্তর্জাতিক ব্যাংকিং রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন ও সামাজিক উন্নয়নমূলক উদ্যোগে বিপ্লব সৃষ্টি করে। দু হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মুহাম্মদ ইউনূসকে নোবেল শান্তি পুরস্কার দেয়া হয় তার অসামান্য কাজের জন্য। এই পুরস্কারের মাধ্যমে ডক্টর ইউনূসকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেয়া হয়, বিশেষত তার ক্ষুদ্রঋণ মডেলের কারণে, যা দরিদ্র কমাতে, নারীদের ক্ষমতায়ন করতে এবং সামাজিক বৈষম্য দূর করতে ব্যাপক ভূমিকা রেখেছিল। তিনি বিশ্ববাসীকে সামাজিক ব্যবসা নামে এক নতুন ব্যবসার মডেল উপহার দেন, যার লক্ষ্য সামাজিক সমস্যার সমাধান, মুনাফা নয়। এছাড়াও তার রয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। টাইম ম্যাগাজিন তাকে বিশ্বের top twelve greatest entrepreneurs of our টাইমে রেখেছে। ফরচুন ম্যাগাজিন তাকে top ten greatest business mind হিসেবে চিহ্নিত করে। Obama, Bill Clinton, Pope Francis সহ বিশ্বের অসংখ্য নেতা তার কাজের প্রশংসা করেছেন। M I T, Stanford, Harvard, Oxford, Cambridge সহ বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়ে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। তার বই ব্যাংকার টু দ্য পুওর বিশ্বের তিরিশটির বেশি ভাষায় অনূদিত হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্ব। শেখ হাসিনার সরকার দীর্ঘ সময় ধরে তার কর্মকাণ্ডের মাধ্যমে রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক চাপের মধ্যে ছিল। তারপর দেশকে অস্থিতিশীল করে পলায়নের পর দেশকে স্থিতিশীল করতে ও রাজনৈতিক সংকটের সমাধান হিসাবে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা করা জরুরি হয়ে পড়ে। সে সময় দেশের পক্ষে একটি গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নেতৃত্বের প্রয়োজন ছিল এবং ডক্টর ইউনূসকেই এই দায়িত্ব দেয়া হয়। ডক্টর ইউনূস, যিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বিশ্বব্যাপী পরিচিত এবং দরিদ্র জনগণের জন্য ক্ষুদ্রঋণ মডেলের জনক হিসেবে খ্যাত, তিনি এর আগে কখনোই সরাসরি রাজনীতিতে আসেননি। তবে তিনি বারবার বলেছেন যে তার লক্ষ্য ছিল দেশের অর্থনৈতিক উন্নতি এবং সামাজিক পরিবর্তন। শেখ হাসিনার দেশত্যাগের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার দেশের প্রশাসনিক দায়িত্ব সামলাতে শুরু করে। এই সরকার দেশে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ শুরু করে এবং দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য নানা পদক্ষেপ হাতে নেয়। ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রতি একদিকে কিছু মানুষ উল্লাসিত, আবার অন্যদিকে অনেকেই আশঙ্কা প্রকাশ করেন। তাদের মতে ডক্টর ইউনূসের পেছনে আন্তর্জাতিক শক্তির সমর্থন ছিল, তবে তিনি এ পর্যন্ত দেশের এবং দেশের মানুষের উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। তবে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বের উদ্দেশ্য ছিল একটাই, বাংলাদেশকে রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট থেকে উদ্ধার করা, যতটা সম্ভব নিরপেক্ষভাবে পরিচালনা করা এবং পরবর্তী নির্বাচনের জন্য একটি সুস্থ পরিবেশ সৃষ্টি করা।
তবে প্রশ্ন উঠতে থাকে, এই অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে? শেখ হাসিনার পালানোর ঘটনা দেশের রাজনীতিতে কতটা গভীর প্রভাব ফেলবে? ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশ এগিয়ে যাবে, নাকি দেশের ভাগ্য অপরিবর্তিত থাকবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।